তিন প্রতিবেশী দেশ ভারত, পাকিস্তান ও বাংলাদেশ। ভূকৌশল, রাজনৈতিক, অর্থনৈতিক সীমান্ত নিয়ে এই তিন দেশের রয়েছে সম্পর্ক। তিন দেশেরই উন্নত সেনাবাহিনী রয়েছে। সংখ্যায় ও শক্তিমত্তায় কেউ হয়তো এগিয়ে, আবার কেউ পিছিয়ে। একই রকমভাবে সুযোগ সুবিধার দিক দিয়েও এগিয়ে পিছিয়ে আছে এই তিন দেশের সেনাবাহিনী। কোনো দেশ হয়তো তাদের আর্মিদের অধিক সুবিধা দেয়, আবার কোনো দেশ একটু কম। আবার কারো অভিযোগ আছে পর্যাপ্ত কাজ করেও প্রাপ্য সম্মানই পান না তারা। চলুন এক নজরে দেখে নেওয়া যাক এই তিন দেশের সেনাবাহিনীর মধ্যে কারা কত বেতন ও সুযোগ সুবিধা পেয়ে থাকেন। প্রথমেই আসা যাক বাংলাদেশ সেনাবাহিনী প্রসঙ্গে। বাংলাদেশ সেনাবাহিনী দেশের সবচেয়ে প্রভাবশালী বাহিনী। তাদের বেতন কাঠামো অত্যন্ত সুসংগঠিত ও আকর্ষণীয়। পদমর্যাদা, অভিজ্ঞতা ও দক্ষতার ভিত্তিতে তাদের বেতন ও ভাতা নির্ধারণ করা হয়। এমনকি সরকারও নিয়মিতভাবে সেনাবাহিনীর বাজেট বৃদ্ধি করে আসছে, যার ফলে সেনা সদস্যদের আর্থিক সুবিধাও বাড়ছে। বাংলাদেশ সেনাবাহিনীতে বিভিন্ন পদবীর জন্য আলাদা আলাদা বেতন গ্রেড রয়েছে। সেনাবাহিনীর সদস্যদের পদমর্যাদা অনুযায়ী বেতন ও ভাতা নির্ধারণ করা হয়। সাম্প্রতিক তথ্য অনুযায়ী একজন নবনিযুক্ত সৈনিকের মূল বেতন মাসে নয় হাজার পাঁচশো থেকে আঠারো হাজার টাকার মধ্যে থাকে, যার মধ্যে বিভিন্ন ভাতা যোগ হয়। অন্যদিকে উচ্চ পদস্থ অফিসারদের বেতন অনেক বেশি হয়ে থাকে। সেনাবাহিনীর বেতন কাঠামো বেসামরিক চাকুরির তুলনায় অনেক আকর্ষণীয়। আসলে বাংলাদেশের সেনাবাহিনীর ক্ষেত্রে বিষয়টি পুরোপুরি ঠিক না। উদাহরণ হিসেবে বলা যায়, সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন পদমর্যাদার প্রকৌশলী অফিসার মাসে প্রায় সত্তর হাজার টাকা আয় করেন, যা বেসরকারি প্রতিষ্ঠানের সমপর্যায়ের প্রকৌশলীর বেতনের সমান। এছাড়াও চাকরির নিরাপত্তা, বাসস্থান, স্বাস্থ্য সেবা ও পেনশন সুবিধা নির্বাচন করলে সেনাবাহিনীর চাকরি অনেক বেশি আকর্ষণীয় এবং মজবুত, যা কোনো বেসরকারি প্রতিষ্ঠান নিশ্চিত করতে পারে না। সেনাবাহিনীতে বেতন নির্ধারণে বিভিন্ন বিষয় মাথায় রাখা হয়। এর মধ্যে রয়েছে পদমর্যাদা। যারা নিম্ন থেকে উচ্চ পদমর্যাদায় যায় তাদের পদমর্যাদার সাথে বেতনও বাড়ে। চাকরির বয়স, সেনাবাহিনীতে অভিজ্ঞতারও মূল্য দেওয়া হয়। চাকরির বয়স বাড়ার সাথে সাথে বেতনও বৃদ্ধি পায় তাদের। শিক্ষাগত যোগ্যতা, যদি কোনো সেনার উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে তার বেতনও বেশি হয়। বিশেষ দক্ষতা, আবার কারো যদি বিশেষ প্রশিক্ষণ বা দক্ষতার প্রয়োজন হয় তার জন্য অতিরিক্ত ভাতা দেওয়া হয় বাংলাদেশ সেনাবাহিনী থেকে। কর্মস্থল, এছাড়া যারা দুর্গম এলাকায় কাজ করে তাদের কাজের প্রতিদান হিসেবে অতিরিক্ত ভাতা দেওয়া হয়। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে বাংলাদেশ সরকার সেনাবাহিনীর জন্য চারশো তেইশ দশমিক ছয় বিলিয়ন টাকা বরাদ্দ করে, যা দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের সংশোধিত বাজেটের তুলনায় এগারো শতাংশ বেশি। এর মধ্যে পরিচালন ব্যয় বাবদ তিনশো সাতাশি দশমিক নয় বিলিয়ন টাকা। বাংলাদেশ সেনাবাহিনীর বেতন কাঠামো মূলত তিনটি ভাগে বিভক্ত। Commissioned officer, junior commissioned officer J C O, non commission officer N C O ও সাধারণ সৈনিক কমিশনড অফিসারদের মধ্যে রয়েছেন সেকেন্ড লেফটেন্যান্ট থেকে জেনারেল পর্যন্ত বিভিন্ন পদমর্যাদার অফিসার।
তাদের বেতন কাঠামো অনুযায়ী সেকেন্ড লেফটেন্যান্ট পান তিরিশ হাজার টাকা, লেফটেন্যান্ট পান বত্রিশ হাজার টাকা, ক্যাপ্টেন পান সাঁইত্রিশ হাজার টাকা, মেজর পান পঁয়তাল্লিশ হাজার টাকা, লেফটেন্যান্ট কর্নেল পান বাহান্ন হাজার টাকা, কর্নেল পান ষাট হাজার টাকা, ব্রিগেডিয়ার জেনারেল পান সত্তর হাজার টাকা, মেজর জেনারেল পান আশি হাজার টাকা, লেফটেন্যান্ট জেনারেল পান আটাশি হাজার টাকা, জেনারেল পান এক লক্ষ টাকা। এই বেতনের সাথে বিভিন্ন ভাতা যোগ হয়ে মোট বেতন আরও বেড়ে যায়। জুনিয়র কমিশনড অফিসারদের মধ্যে রয়েছেন warrant officer, senior warrant officer, master warrant অফিসারের মতো পদমর্যাদা। তাদের বেতন কাঠামো অনুযায়ী ওয়ারেন্ট অফিসার পান পঁচিশ হাজার টাকা, সিনিয়র ওয়ারেন্ট অফিসার পান সাতাশ হাজার টাকা, মাস্টার ওয়ারেন্ট অফিসার পান উনত্রিশ হাজার টাকা। আর নন কমিশনড অফিসার ও সাধারণ সৈনিকদের বেতন কাঠামো অনুযায়ী একজন সৈনিক পেয়ে থাকেন নয় হাজার পাঁচশো টাকা, ল্যান্স কর্পোরাল পান দশ হাজার পাঁচশো টাকা, কর্পোরাল পান এগারো হাজার পাঁচশো টাকা, সার্জেন্টরা পান সতেরো হাজার টাকা। এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীর বেতন কাঠামো। চলুন এবার দেখে আসা যাক পার্শ্ববর্তী দেশ ভারতের সেনাবাহিনীর বেতন কেমন এবং তারা কেমন সুযোগ সুবিধা পেয়ে থাকেন। বাংলাদেশের মতোই ভারতীয় সেনাবাহিনীতে বিভিন্ন পদমর্যাদা অনুযায়ী বেতন কাঠামো নির্ধারিত হয়। তাদের সেনাবাহিনীর সদস্যদের মাসিক বেতন একুশ হাজার সাতশো টাকা থেকে শুরু করে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। ভারতীয় সেনাবাহিনীর বেতন কাঠামো তাদের সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী নির্ধারিত হয়েছে। এতে প্রতিটি পদমর্যাদার জন্য একটি নির্দিষ্ট পে লেভেল রয়েছে। সেনাবাহিনীর সর্বনিম্ন পদ সিপাহী থেকে শুরু করে সর্বোচ্চ পদ চিফ অফ আর্মি স্টাফ পর্যন্ত সকলের জন্য এই বেতন কাঠামো প্রযোজ্য। ভারতীয় সেনা ক্যাপ্টেন ও সেনার মেজর এনারা ভাতা ছাড়াও বেতন আলাদা পেয়ে থাকেন। বেতন বাবদ একষট্টি হাজার তিনশো টাকা থেকে এক লক্ষ তিরানব্বই হাজার নয়শো টাকা অবধি বেতন পেয়ে থাকেন তারা। আর মেজর পদমর্যাদা আধিকারিক তাদের বেতন স্তর অনেক বেশি। কোনো রকম ভাতা ছাড়াও তারা উনসত্তর হাজার চারশো টাকা থেকে দুই লক্ষ সাত হাজার দুইশো টাকা পর্যন্ত বেতন পান। লেফটেন্যান্ট পেয়ে থাকেন ছাপ্পান্ন হাজার একশো টাকা, ক্যাপ্টেন পেয়ে থাকেন একষট্টি হাজার তিনশো টাকা, মেজর পান উনসত্তর হাজার চারশো টাকা, লেফটেন্যান্ট কর্নেল পান এক লক্ষ একুশ হাজার দুইশো টাকা, কর্নেল পান এক লক্ষ তিরিশ হাজার ছয়শো টাকা, ব্রিগেডিয়ার পান এক লক্ষ উনচল্লিশ হাজার ছয়শো টাকা, মেজর জেনারেল পান এক লক্ষ চুয়াল্লিশ হাজার দুইশো টাকা, লেফটেন্যান্ট জেনারেল পান এক লক্ষ বিরাশি হাজার দুইশো টাকা, জেনারেল পান দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এগুলো সবই তাদের সর্বনিম্ন বেতন। অনেকে অভিজ্ঞতা বা দক্ষতার ভিত্তিতে এর থেকেও বেশি বেতন পেয়ে থাকেন। এছাড়াও ভারতীয় সেনাবাহিনীর সিপাহী পদমর্যাদারা পেয়ে থাকেন পঁচিশ হাজার টাকা। নায়ক র্যাঙ্কে যারা থাকেন তারা পান তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, হাবিলদাররা পেয়ে থাকেন চল্লিশ হাজার টাকা এবং সুবেদাররা পান পঞ্চাশ থেকে পঁয়ষট্টি হাজার টাকা। এবার আসা যাক পাকিস্তান প্রসঙ্গে। অর্থনৈতিকভাবে পাকিস্তান এখন ভঙ্গুর হলেও তাদের সেনাবাহিনীর পেছনে ব্যয় করতে তারা কোনো কার্পণ্য করে না, কারণ পাকিস্তানের সেনাবাহিনী সেই দেশের অন্যতম চালিকা শক্তি। চলুন দেখে আসা যাক পাকিস্তানের সেনাবাহিনী বা পাকিস্তানি ফৌজদের বা পাকিস্তানি ফৌজদের বেতন কেমন। বাংলাদেশ এবং ভারতীয় সেনাবাহিনীর মতো পাক ফৌজেও রয়েছে তিন পদমর্যাদার সৈনিক। তারা হলেন non commissioned officer, junior commissioned officer এবং অফিসার। পাক ফৌজের একেবারে নিচের স্তরে থাকেন এনসিও পদমর্যাদার সৈনিক। চাকরি জীবনের সূচনায় মূল বেতন হিসেবে পাক মুদ্রায় আঠারো থেকে তিরিশ হাজার টাকা পান তারা। তবে নির্দিষ্ট কিছু কাজ বা অপারেশনের ক্ষেত্রে মেলে অতিরিক্ত অর্থ। পাক সেনা জেসিওদের মূল বেতন সাধারণত স্থানীয় মুদ্রায় বিশ হাজার থেকে চল্লিশ হাজারের মধ্যে ঘোরাফেরা করে। এতে নায়েব সুবেদার, সুবেদার এবং সুবেদার মেজরের মতো পদ রয়েছে। পাকিস্তানের সেনাবাহিনীতে জুনিয়র অফিসার শ্রেণীতে সেকেন্ড লেফটেন্যান্ট, লেফটেন্যান্ট এবং ক্যাপ্টেনদের রেখেছে তারা। পাক সেনার ক্যাপ্টেনরা মূল বেতন হিসেবে মাসে স্থানীয় মুদ্রায় পান পঞ্চাশ হাজার থেকে নব্বই হাজার টাকা। অন্যদিকে মাঝারি স্তরের মধ্যে প্রথমেই থাকবেন মেজর পদমর্যাদার অফিসার। তাদের বেতন মাসে ষাট হাজার থেকে এক লক্ষ টাকা ধার্য করেছে ইসলামাবাদ। ক্যাপ্টেনের ঊর্ধ্বতন হিসেবে পাক ফৌজে রয়েছে লেফটেন্যান্ট কর্নেল এবং কর্নেল পদ। এরাও ফৌজের মাঝারি শ্রেণীর অফিসার। কর্নেল র্যাঙ্কে পাক মুদ্রায় মাসে আশি হাজার টাকা পর্যন্ত মূল বেতন ধার্য করা হয়েছে। জেনারেল পদমর্যাদার সূচনা ব্রিগেডিয়ার দিয়ে, এতে মাসে মূল বেতন বাবদ মেলে দেড় লক্ষ টাকা। পাকিস্তানের সেনাবাহিনীর সর্বাধিনায়কের পদে থাকেন জেনারেল পদমর্যাদার অফিসার। বর্তমানে এই পদে রয়েছেন আসিফ মুনির। বাহিনীর মাঝারি শ্রেণীর অফিসাররাও বিলাসবহুল বাড়ি, যাতায়াত ভাড়া এবং পরিবারের সদস্যদের চিকিৎসার খরচ সংক্রান্ত সুযোগ সুবিধা পেয়ে থাকেন। এছাড়া রাওয়ালপিন্ডির সেনা সদর দফতরের হাতে রয়েছে ইঞ্জিনিয়ারদের দল। এই পদেও উচ্চ বেতন দেয় ইসলামাবাদ। পাক মুদ্রায় বছরে ষাট হাজার থেকে এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত মূল বেতন পান তারা।